আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুন্নি জনতা, যারা দেশ বিদেশ থেকে দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে আমরা একটা সুসংবাদ দিতেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মজিদে ফুরকানে হামিদের মধ্যে এরশাদ করেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নিশ্চয়ই তোমাদের মধ্যে নূর এসেছে, এই নূরের মধ্যে কোনো প্রকার ভেজাল নাই। মাওলানা জালালউদ্দিন সিউতি নূর দিয়া মুরাদ লিখেছেন নূর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আনা নূরুম মিন নূরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি। এটার সারমর্ম হইল আল্লাহ নূরে রসুল পয়দা, রসুলের নূরে জগৎ পয়দা। পাকিস্তানি ফির দাওয়াত ইসলামী, ওনার ভক্তবৃন্দ লক্ষ লক্ষ মানুষ, তারা বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূর আল্লাহ, মানে নূর আল্লাহ মানে হে আল্লাহ নূর। কাজে আমরা সুন্নি জামাতের মানুষ যারা, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষ্কলঙ্কার নির্ভেজালভাবে আমরা নূর মানি। এই জন্য ছন্দে এসেছে, আমার নবী নূর নাইকো তাহার তুল, যে জানে না সে মানে না ইমানে গন্ডগোল। আমার নবী নূর নাইকো তাহার তুল, বেড়া সেরা লাগায় যারা ইমান নষ্টের মূল, বেড়া সেরা লাগায় যারা ইমান নষ্টের মূল। আমার নবী নূর নাইকো তাহার তুল, তুল মানে তুলনা। কাজী আপনাদেরকে আমি একটা সুসংবাদ দিতেছি যে আমাদের চুনারুঘাট সদর হাজি আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসা কেন্দ্র থেকে নূরনবী দারুল কেরাত শাখা অনুমোদন দেওয়া হইতেছে। এ পর্যন্ত আমরা হাজি আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসা শাখা আমরুড শাহজালাল আহন জালাল আহমদ আখঞ্জি দরবার শরীফ, আখঞ্জি দরবার শরীফের আমরুডের শাখা, বাগলাকুট দরবার শরীফ ফির ফির মৌলানা আব্দুর রহমান ফির সাহেবের বাগলাকুট দরবার শরীফে দারুল কেরাতের শাখা, সলিতারাব দরবার শরীফে দারুল কেরাতের শাখা, গুগাউরা দরবার শরীফে দারুল কেরাতের শাখা, খাগাউরা দরবার শরীফে দারুল কেরাতের শাখা, ময়মনসিংহ দারুল কেরাতে দারুল কেরাতের শাখা, এমনিভাবে আরও অন্যান্য শাখা নিয়োগ দেওয়া হইতেছে। সুন্নিপন্থী মানুষ যারা আছেন, রসুলকে যারা নূর মানে নিষ্কেলেঙ্কারভাবে, আপনারা ইমান রক্ষার তাকিদে আপনারা নূরনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দারুল কেরাতে অংশগ্রহণ করেন এবং দারুল কেরাতের শাখা আপনারা নেন। নূরনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে যারা মহব্বত রাখেন, নূরের সাথে যারা মহব্বত রাখেন, আপনারা নূর নূরনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম দারুল কেরাতের শাখা আপনারা নেন। নূরনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে যারা ষড়যন্ত্র করতেছে, আমাদের মরহুম মকপুর Principal আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি উনি একটা বই লিখে গেছেন, কিতাব লিখে গেছেন নূরনবী। কাজে উনি আগেই জানতেন নূরের উপরে ঝামেলা করবো একটা পার্টি, এই জন্য উনি বই লিখে গেছেন নূরনবী নূরনবী একটা কিতাবই লিখে গেছেন নূরকে রক্ষা করার জন্য। আমরাও নূরকে রক্ষা করার জন্য, বাতিলদের হাত থেকে এ নূরকে রক্ষা করার জন্য এবং ষড়যন্ত্র থেকে রক্ষা করার জন্য আমরাও দারুল কেরাতের নাম দিয়েছি নূরনবী দারুল কেরাত। কাজী নূরনবী দারুল কেরাতের মধ্যে আপনারা অংশগ্রহণ করেন, নূরনবী দারুল কেরাতের আপনারা শাখা নেন। এবছর অনেক শাখা হয়ে গেছে। কাজী আপনারা চুনারুঘাট সদর হাজি আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসায় এসে আপনারা দারুল কেরাতের শাখা নেন। আমি Principal A K Afsar Ahmad Talukdar. আমার মোবাইল নম্বর হইল zero one seven one two two five double four one four. সবাইকে ধন্যবাদ।